এত এত ধোঁয়া বেরোচ্ছে কেন ভাই?
ভাই এটা হলো মিনি এসি ফ্যান, গরিবের AC fan, mini A C fan.
mini A C Fan. আচ্ছা
এই রমজান মাসে আপনাদেরকে গরমের স্বস্তি, আর কালকে থেকে কিন্তু প্রচুর গরম পড়েছে, এটা একদম মিনি এসি, কারেন্টও যাচ্ছে।
রাইট, আবার ভাই কারেন্টও যাচ্ছে। হুম
এটা রিচার্জেবল একটা মিনি এসি ফ্যান, রিচার্জেবল এবং খুবই মিনি এসি ফ্যান।
আচ্ছা
আপনারা কিন্তু ভিডিও দেখে মনে করেন কি এটা বিশাল এক ফ্যান, কিন্তু বিশাল না ভাই, এটা উচ্চতা হলো মাত্র দশ ইঞ্চি, সাইডে হলো সাত ইঞ্চি।
হুম আচ্ছা, এই যে ভাই কিন্তু ধরে রাখছে, আপনারা বুঝতে পারতেছেন যে পাশাপাশি উচ্চতাটা কতটুকু হবে।
হ্যাঁ কতটুকু? এটা হলো উচ্চতায় দশ ইঞ্চি, সাইডে সাত ইঞ্চি, রিচার্জেবল এসি ফ্যান।
আচ্ছা,
এ দেখেন কোনো লাইন নাই, আমি আবার ফ্যানটা চালু করে দিলাম।
কোনো লাইন নাই, এই যে ফ্যান চলতেছে।
হ্যাঁ ফ্যান চলতেছে, এটা কারেন্টও চলবে, কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে, কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
ওয়াও ভাই, বাতাসটা তো মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, কত ঘন্টা চলবে?
এটা ওয়ান ঘন্টা, এক ঘন্টা প্লাস চলবে।
এক ঘন্টা প্লাস।
হ্যাঁ, আর বিদ্যুতে আপনি সারাদিন চলবে।
আচ্ছা,
হ্যাঁ, এবং মাত্র দাম হলো দুই হাজার টাকা, আগেই বললাম আপনার মাত্র দুই হাজার টাকা, এবং delivery charge free, full cash on delivery.
দুই মাত্র দুই হাজার টাকা।
আবেগে কেউ অর্ডার দিয়েন না, অন্তত বিবেক করে অর্ডার দিয়েন।
হুম
মাল নেওয়ার পরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিয়ে ফেরত দিয়েন না।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
এবারও আসেন, এবার এসি কিভাবে, এসি কিভাবে,
হুম এই যে দেখেন, এই যে খালি একটা ট্যাঙ্কি আছে।
এটার উপরে খালি জায়গা আছে আপনি, হ্যাঁ ট্যাঙ্কি আছে, এখানে আপনি পানি দিবেন, এই যে পানি দিবেন, হ্যাঁ পানি দিবেন, ঠান্ডা পানি দিলে ঠান্ডা বেরোবে, গরম পানি দিলে গরম বাতাস বেরোবে।
হুম শুধু পানি দিলেই এই বরফ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি যদি মনে করেন যে না আপনি গরম গরম খাবেন শীত গরম শীতকালে, তাহলে গরম পানি দিবেন।
হুম হুম আচ্ছা, মানে গরম গরম বাতাসও বের হবে।
এই যে দেখেন, এইটা যখন মিস্টের চার্জ দেবো, এই যে চলো শুরু হয়ে গেল
ওরে, শুধু পানি দিয়ে।
শুধু পানি দিয়ে। এবং এই ঠান্ডা পানি যখন দিবেন, বাতাস, আর এটা হলো মিস্ট, এই এসির বাতাসটা আপনি যখন বাচ্চারা, বিশেষ করে অনেক ছোট ছোট বাচ্চারা অনেকের বাসায় কিন্তু রোজা রাখে, তারা টেবিলের উপরে এটা দিয়ে পড়তে যখন বসবে, সে কিন্তু একটা ঠান্ডা এসির ফিল পাবে।
হ্যাঁ আচ্ছা, হুম হুম এসির একটা ফিল পাবে, এসি না কিন্তু ফিল পাবে, রাইট।
অনেকে বয়স্ক, হ্যাঁ বয়স্ক, এটা এসি না কিন্তু এসির ফিল পাবে, মিস্ট ফ্যান, এটাকে বলা হয় ছোট এসি ফ্যান আর কি, মিস্ট ফ্যান।
আচ্ছা
হ্যাঁ, ফ্যানের বাতাস খাবে, সাথে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা বাতাস খাবে।
হুম ঠান্ডা বাতাস খাবে, রাইট।
হ্যাঁ, এবং উচ্চতা হলো দশ, সাথে হলো সাইডে হলো মাত্র সাত ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইটা যে এক ঘন্টা বা সোয়া এক ঘন্টা চলবে কারেন্ট ছাড়া, এরপরে চার্জ দিব কিভাবে?
হ্যাঁ, কারেন্টে চলবে, চার্জার না, পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ, এটার সাথে একটা কেবল থাকবে, আমি এটা কেবল দেখাই দিই, এটার সাথে কেবল থাকবে,
কোন পাওয়ার ব্যাংক দিয়ে কি চার্জ দিতে পারবো না ডাইরেক্ট লাইনে? আচ্ছা, সাথে থাকবে একটা কেবল। চাইলে আপনারা ডিরেক্ট লাইনেও আপনারা চার্জ দিতে পারবেন, এবং চাইলে যে কোনো ল্যাপটপ বা পাওয়ার ব্যাংক সেখান থেকেও আপনারা চার্জ দিতে পারবেন, তাই তো?
যে কোনো দেখেন এটা এটা এই যে একটা কেবল থাকবে, এই কেবল হলো টাইপ সির, যে কোনো মোবাইলে, ভালো মোবাইলে চার্জারে ঢুকাবেন, কারণ কি বাইরের থেকে শুধু কেবলটা আসে, এটার ভিতর থেকে কেবল থাকবে।
হুম টাইপ সি। হুম হুম আচ্ছা, কেবল থাকবে, রাইট।
হ্যাঁ, কেবল দিয়ে মোবাইলে চার্জ দিবেন, এবং প্রথমবার মিনিমাম দশ থেকে পনেরো ঘন্টা চার্জ দিবেন, কারণ কি এগুলো সব লিথিয়াম ব্যাটারি দিয়ে নেবেন।
হুম দশ থেকে পনেরো ঘন্টা চার্জ দিয়ে নিব।
এবং আপনার সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, এইটা একটা বাসায় থাকা হলো কি সারাদিন কারেন্টে চলবে, কারেন্ট চলে গেলে আপনার বৃদ্ধ বাবা মা, বাচ্চারা এবং অনেকে অফিসের মধ্যে প্রেগনেন্ট মহিলারা, তাদের জন্য খুব একটা কার্যকারী জিনিস ছোটখাটোর মধ্যে।
আচ্ছা হুম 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 রাইট রাইট। এটা কি আপ ডাউন হবে ভাই?
না না, এটা আপ ডাউন হবে না ভাই, এটা আপ ডাউন হবে না, এটা ঘুরবে না ভাই, এটা এটা এইভাবে ঘুরবে, আপনি একটু ইয়া করতে পারেন, কিন্তু অটোমেটিক ঘুরবে না।
এটা ঘুরবে তো? এই যে, আচ্ছা সেটা বললাম। আচ্ছা আচ্ছা,
আর অনেকে আছে যে ঘোরার জন্য নিতে চান, ঘোরার জন্য যদি নেন, এইটা একটা ডবল ফ্যান, এইটা হলো double fan, double fan, এটার দাম মাত্র ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, এইটা আবার কি? Double fan.
এবং এটার মধ্যেও কিন্তু মিস্ট আছে এবং এটার মধ্যে রিমোটও আছে, আমি আপনার রিমোটও আছে, আমি মিস্টও আছে, ডাবল ফ্যান, রিমোটও আছে, মিস্টও আছে।
আচ্ছা আচ্ছা, এটার এইটার সাথে রিমোটও আছে, মিস্টও আছে, ডাবল ফ্যান। ওয়াও। আচ্ছা আচ্ছা, ওকে, অনেক অনেক ভালোবাসা দিয়েছে আমাদেরকে একজন দেবী দেশি দাসী আছে আমাদের সাথে।
হ্যাঁ, এই যে দিলাম, এটার মধ্যেও কিন্তু মিস্ট চলবে। এটার মধ্যে এই যে পানি দেওয়ার অপশন, এখানে পানি দেওয়ার অপশন, এই যে রিমোট আছে এবং এটা মুভও করবে।
আচ্ছা, এই যে এদিক দিয়ে পানি দিব, তাই তো? হুম, আচ্ছা, মুভ করবে। এটা কি চলেছে? এই সাইডে মনে হয় বাটন আছে।
না না, এটা চলবে, চলেছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মুভ করে করে।
হ্যাঁ, এটা মুভও করবে, মুভ করবে, মিস্টও দেবে, এটা পানি দিয়ে মিস্ট দিতে পারবেন। এটার দাম হলো ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন ফ্যান কিন্তু চলতেছে। হ্যাঁ, দুইটা ফ্যান একসাথেই চালাবো না আলাদা আলাদা চালানো যাবে ভাই?
দুইটা ফ্যান একসাথেও চালানো যাবে, আলাদা আলাদাও চালানো যাবে। এই যে পানি দিয়ে দিলাম, এটা দিয়ে মিস্টও চলবে
আচ্ছা, এই যে ওকে, এই পানি দিয়ে কতক্ষণ মিস চলবে ভাই?
ভাই। এটা একটা বার পানি দিলে পাঁচ ছয় ঘন্টা যায় ভাই।
পাঁচ ছয় ঘন্টা। দেখেন একেবারে ঠান্ডা একটা ফিল কিন্তু পাচ্ছি।
এই যে মিস্ট বেরোচ্ছে।
আপনারা যখন এটা চালাবেন মিস্ট দিয়ে তখন কিন্তু আপনারাও বুঝতে পারবেন। দেখেন চমৎকার, আমি সামনে আছি, মাশাআল্লাহ অনেক ঠান্ডা লাগতেছে। আবার এখানে কি লাইটও আছে?
হ্যাঁ, লাইট টাইট আছে ভাই, লাইট টাইটের দরকার নেই। আপনার মূল কাজ হলো ফ্যান এবং এসির বাতাসটা বেরোনো, মানে ঠান্ডা বাতাসটা বেরোনো।
হুম ভাই, লাইট যেহেতু আছে, লাইটের কাজ কেন করব না বলেন?
এখন আপনি, আমি আপনাকে বলি ভাই, আমাকে দেশে অধিকাংশ লোকরা এটা ইউজ টু না, নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে ভাই অনেক চেঁচামেচি করে।
হুম হুম হুম
আর যাদের বাসায় যা বাচ্চা নেই, বাচ্চা থাকলে আবার টেনশন নেই, বাচ্চাই খুঁজে বের করবে এটা কি জিনিস আছে।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ।
এটার দাম হলো ছাব্বিশশো টাকা। এটার উচ্চতাটা বলে দিই, এটার উচ্চতা হলো ষোলো ইঞ্চি, সাইডে হলো সাড়ে ছয় ইঞ্চি।
হুম আচ্ছা আচ্ছা,
আপনারা মোবাইলে দেখেন অনেক বড় বড়, মনে করেন যে ছাব্বিশশো টাকা মনে হয় হেলিকপ্টার, হেলিকপ্টারে বাতাস পাবো, অথবা দুই হাজার টাকা হেলিকপ্টারে বাতাস পাবো।
হুম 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 এরকম না।
আসলে কিন্তু এটা সেটা না। হ্যাঁ, আর এটার home delivery free, cash on delivery হবে, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
হুম আচ্ছা,
কিন্তু আপনার যদি পছন্দ না হয় করোনাকালীন মাল ফেরত দেন, তাহলে রিটার্ন চার্জ একশো পঞ্চাশ টাকা দিতে হবে।
হুম
আগে
আচ্ছা, রিটার্ন চার্জ একশো পঞ্চাশ টাকা দিতে হবে, কোনো সমস্যা নেই। আপনারা প্রোডাক্ট দেখে শুনে যদি ভালো না লাগে অবশ্যই আপনারা কিন্তু হুম হুম
অবশ্যই ভালো লাগে টাকা দিয়ে, কিন্তু সবচেয়ে আরেকটা হলো হট কেক, এটা হলো মশারি ফ্যান।
এটা কি কেক মানে খাওয়া যাবে?
মশারি ফ্যান, মশারির মধ্যে ইউজ করবেন, বাচ্চারা স্কুলে ইউজ করতে পারবে, হ্যান্ড ফ্যান যেটা।
আচ্ছা আচ্ছা, এবং এটা
এবং এটা দেড় ঘন্টার উপরে চার্জ দেবে এবং এটার হলো তিনটা অপশন।
এটা কিন্তু ক্লিপও আছে দেখেন।
হ্যাঁ, এটা ক্লিপও আছে এবং কারেন্টটা তো সারাদিনই চলবে, অনেকে টেবিল উপরেও রাখতে পারেন, ঠিক আছে, মশারির ভিতরে রাখবেন নিশ্চিন্তে।
আচ্ছা, হুম হুম হুম
এবং মানে বাতাসটা খুব, আমি দেখি এটা বাতাসটা দেখাই আপনি, এটা বাতাসের চোটে কিন্তু আপনার মিষ্ট সব উড়ে যাচ্ছে।
এটা কিন্তু ওয়াটার প্রুফ কিন্তু। দেখেন এই যে বাতাসটা দেখেন সব উড়ে যাচ্ছে, রাইট। এই যে বাতাসটা দেখেন, এই মানে আজকে তিনটা ফ্যান নিয়ে হাজির হয়েছি, তিনটাই কিন্তু রিচার্জেবল।
এটাকে মশারি ফ্যান বলে।
দুইটা হচ্ছে A C air cooler, mist air cooler যেটা, আর একটা হচ্ছে রিচার্জেবল ফ্যান।
এটার দাম পড়বে, এটার দাম পড়বে অনলি বারোশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, বারোশো টাকা।
এইটা অনলি বারোশো টাকা।
এটা ফ্যানটা অবশ্য অনেক কম আছে, কারণ এই ফ্যানটা অনেক কম আছে, কারণ আগের অ্যাডে দেওয়ার পরে আমরা এই মালটা চলে গেছে অনেক কিছুই।
হুম হুম আচ্ছা, এইটা হচ্ছে অনলি বারোশো টাকা।
হ্যাঁ,
দুইটা কালার আছে অ্যাভেলেবেল।
আছে
আর এইখানে যেই মিনি মিস্ট এয়ারকুলার আছে, এটারও কিন্তু তিনটা কালার আছে। দেখেন গ্রিন colour আছে, white colour আছে, ব্ল্যাক কালার,
তিনটা colour, green, white and black, ঠিক আছে, যার যেটা পছন্দ। আর ডবল ফ্যানে অনলি সাদা কালার।
অনলি সাদা কালার।
আমি দামটা আবার বলে দিই, আমি বলি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
আবার একটু বলে দেই, হ্যাঁ হুম
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই যে তিনটা নাম্বার আছে, এই তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অথবা কল করে আপনি নাম ঠিকানা দিবেন।
হুম আচ্ছা হুম
কেউ যদি আসতে চান New Market Biswas Builders নিচের তলায় ছিয়াশি নম্বর দোকানে চলে আসবেন।
হুম হুম
আর তা না হলে আপনি এই তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ঠিকানা দিবেন, মাল হাতে পাবেন, মাল দেখবেন, টাকা দিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, দেখেন কেউ যদি পাইকারি নিতে চায় নিতে পারবে কিনা?
আরেকটা জিনিস বলি, হ্যাঁ পাইকারি নিতে চাইলে নিতে পারবেন, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কথা বলবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
অলরেডি গত ভিডিওর পরে বিশেষ করে সাইফুল এক্সপ্রেসের ভিডিও দেখে বেশ কয়েকটা পাইকারি লোক নিয়েছে এবং দোকানটা দিয়েছে, এবং আমাদের মামুনজেরি যেটা মামুনজেরির যে ভিডিও আছে ওখান থেকেও নিয়েছে।
হুম হুম
আমাদের সবকটাই ভিডিও চলে।
আচ্ছা,
একটা জিনিস কি, আপনারা অগ্রিম কাউকে কোনো টাকা দিবেন না, দিবেন না।
অ্যাডভান্স দিবেন না। হুম
হ্যাঁ, আরেকটা জিনিস হলো কেউ ফাও অর্ডার আবার দিবেন না, অ্যাডভান্স দিবেন না, কেউ ফাও অর্ডার আবার দিবেন না যে ভাই বারবার, কারণ কি এবার অনেক লোক আছে আসলে জিনিসটা কি বুঝেই নাই।
আচ্ছা, রাইট রাইট, হুম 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 হুম
দুই হাজার টাকা মোবাইলে দেখছে অনেক বড় একটা ফ্যান, কিন্তু আসলে না, এটা হলো ষোলো ইঞ্চি, এটা হলো দশ ইঞ্চি লম্বা।
হুম আচ্ছা, দশ ইঞ্চি লম্বা।
আমি বলি এটা ষোলো ইঞ্চি এবং দশ ইঞ্চি পাশাপাশি রাখলাম।
আচ্ছা, এই যে পাশাপাশি রাখলাম,
হ্যাঁ, এটার দাম হলো দুই হাজার টাকা, এটার দাম হলো ছাব্বিশশো টাকা, হ্যাঁ এটার দাম হলো বারোশো টাকা।
ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, বারোশো টাকা ডেলিভারি ফ্রি।
যার যেটা প্রয়োজন, এগুলা প্রত্যেকটাই কারেন্টে সারাদিন চলবে, কারেন্ট ছাড়া এক ঘন্টা প্লাস চলবে।
হুম আচ্ছা, এক ঘন্টা প্লাস।
হ্যাঁ, রিচার্জেবল কারেন্ট এখন আপনারা পাইতে পারেন, অনেক জায়গায় আছে আসলে রিচার্জেবল, আমরা কিন্তু এগুলো সব রিচার্জেবল, মানে কারেন্ট ছাড়া চলবে, কারেন্ট ছাড়া চলবে।
আচ্ছা আচ্ছা, কারেন্ট ছাড়াই চলবে। আচ্ছা,
আজকে এখানেই সবাই যার যার প্রয়োজন, এই রমজান মাস উপলক্ষে বিশেষ করে রমজানের গরম কিন্তু আজকে অলরেডি বেড়ে গেছে, আরো বাড়বে গরম বাড়ার আগেই। এবং আরেকটা জিনিস বলি, আমার কাছে যতক্ষণ প্রোডাক্ট থাকবে আমি যে দাম দিচ্ছি সেই দামই থাকবে, দাম কিন্তু বাড়বে না।
তাপমাত্রা কিন্তু বাড়তেছে। আচ্ছা, এই যে প্রোডাক্ট কিন্তু আছে হিউজ পরিমাণ।
প্রোডাক্ট আছে মোটামুটি, খুব ইউজ নেই, তারপর আছে,
আচ্ছা আচ্ছা, ওকে, তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে সম্পূর্ণ টাকা ছাড়া, মানে অ্যাডভান্স ছাড়াই আপনারা অর্ডার করতে পারবেন।
শেয়ার করবেন এবং
ডেলিভারি চার্জটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
জি।